أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعاشروهن بالمعروف. صدق الله المولانا العظيم. اللهم انفعنا بالقرآن الحكيم. اللهم ارزقنا بكل حرف من القرآن حلاوة وبكل جزء من القرآن جزاء. সকলে মুহাব্বতের সাথে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মুহাব্বত করে, ভালোবেসে তার ঘরে সবার আগে এসে হাজিরা দেওয়ার তৌফিক আনায়াত করেছেন। এজন্য হৃদয়ের গহীন থেকে মুহাব্বতের সাথে কালিমাতুশ শুকর আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। গত জুমা এবং এর আগের জুমাগুলোতে আমরা পিতামাতার হক এবং সন্তানের হক সম্পর্কে আলোচনা করেছি।
পারিবারিক জীবন সুখময় হতে গেলে শুধু সন্তান তার হক এবং পিতা তার হক আদায় করলেই সন্তান পারিবারিক জীবনটা সুখময় হয় না। কারণ এখানে যেমন পিতামাতাও থাকে, সন্তানও থাকে, ভাই বোনও থাকে, স্ত্রীও থাকে, স্বামী স্ত্রীও থাকে। আসলে পরিবারের প্রত্যেকটা সদস্য যখন তাদের হকগুলো আদায় করে, তখনই একটা পরিবার সুন্দর পরিবার হিসাবে, সুশৃঙ্খল পরিবার হিসাবে, বরকতপূর্ণ পরিবার হিসাবে এবং একটা রহমতি পরিবার হিসাবে গড়ে ওঠে। এজন্য আমাদের পরিবার জীবনগুলো এখন বিশৃঙ্খল, উচ্ছৃঙ্খল এবং অশান্তিময় হয়ে গেছে। এজন্য আমরা একটু নিয়ত করেছি যে পারিবারিক যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু ধারাবাহিক আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এর আগে আমরা বাবা মার হক সম্পর্কে আলোচনা করেছি, এরপরে আমরা সন্তানের হক সম্পর্কে আলোচনা করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক এনায়াত করেন, তাহলে আজকে আমরা স্ত্রীর হক সম্পর্কে আলোচনা করব। আসলে আমরা দ্বীন বলতে, ইসলাম বলতে, ইবাদত বলতে বুঝি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, এতটুকুই আমরা মনে করি এটা ইবাদত। এতটুকুই আমরা সীমাবদ্ধ থাকলে মনে করি যে না, আমরা আবেদ হয়ে গেছি, বুজুর্গ হয়ে গেছি। অথচ ফিকহে হানাফির মধ্যে একটা কিতাব আছে হেদায়া। এর মধ্যে হেদায়া নামক কিতাবটি 4 খণ্ডে, অনেক বড় বড়। কোনো মুফতি সাহেব মুফতি সাহেব হতে পারে না ওই হেদায়া গ্রন্থটা না পড়লে। এত চমৎকার এবং সুন্দর ইসলামী বিভিন্ন বিধিবিধান সম্পর্কে। এর মধ্যে প্রথম খণ্ড তহারত, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সম্পর্কে। বাকি 3 খণ্ডই হলো মুআমালাত, মুআশারাত সম্পর্কে। সুবহানাল্লাহ। তার মানে ইসলামের এক অংশ হলো নামাজ, রোজা, হজ, যাকাত, তহারত এগুলো সম্পর্কে, আর বাকি 3 অংশই হলো মুআমালাত, মুআশারাত সম্পর্কে। অথচ আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এবং দান সদকা করলেই মনে করি যে না, আমি পাক্কা কামিল মুমিন হয়ে গেছি। বাকি যে হকগুলো, এগুলোর বিষয়ে আমরা কোনো খেয়ালই করি না। দেখেন, এগুলো হলো হুকুকুল্লাহ, আল্লাহ তাআলার হক। মানুষ যদি আল্লাহ তাআলার হক তালাফি করে, হক আদায় না করে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু হুকুকুল ইবাদ, বান্দার হক আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত ওই বান্দার হক আদায় করা না হবে, কিংবা ওই বান্দার কাছে ক্ষমা না চাওয়া হবে, এবং ওই বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মজলিসে বললেন, আচ্ছা বলো তো দেখি সবচেয়ে বড় গরিব কে? সাহাবায়ে কেরাম বললেন, যার ধন সম্পদ নাই সে তো গরিব। আল্লাহ রসুল বলেন, না, প্রকৃত গরিব হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি কিয়ামতের মাঠে পাহাড় সম নেকি নিয়ে উঠবে, আর মানুষের সাথে দুর্ব্যবহার করার কারণে, মানুষের হক আদায় না করার কারণে তাদের এই হকের জরিমানা দিতে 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 এক সময় তার নেকিগুলো খালি হয়ে যাবে, আমলনামা নেকিশূন্য হয়ে যাবে। তখন তারপরও অন্যের হক আদায় করা শেষ হবে না, তখন তাদের গুনাহগুলো এর কাঁধের উপর দেওয়া হবে। দিতে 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 পাহাড় থেকে উঁচা গুনাহ নিয়ে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেন, এ হলো প্রকৃত গরিব, যে পাহাড় সম নেকি নিয়ে হাসরের মাঠে উঠেছে আর মানুষকে দিতে দিতে নেকি শূন্য হয়ে পাহাড় সম গুনাহ নিয়ে জাহান্নামে গেছে। এ হলো সবচেয়ে বড় গরিব, অসহায়। এজন্য হুকুকুল্লাহ, আল্লাহ তাআলার হক আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন, কিন্তু হুকুকুল ইবাদ, বান্দার হক, বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এজন্য এই সকল বিষয়গুলো আমরা খুব খেয়াল করি না। দেখেন, একজন মানুষ যদি জিনা করে কিংবা মদ খায়, আমরা সকলেই তাকে ঘৃণা করি, অপছন্দ করি, মনে করি সমাজের জন্য একটা বোঝা, সমাজটাকে কলুষিত করছে, নষ্ট করে দিচ্ছে। কিন্তু দেখেন, ওই লোকটা মদ খায়, কিন্তু সে কারো হক নষ্ট করে না। কি কারো হক নষ্ট করে? কারণ সে নিজের হক নিজে নষ্ট করে, সে মদ খায়, সে গুনাহ করে, অন্যায় করে। কিন্তু যে ব্যক্তি চার দোকানে বসে বসে অন্যের গীবত করে, অন্যের দোষ চর্চা করে, সে কিন্তু অন্যের হক নষ্ট করে। এই লোকটাকে আমরা কেউ খারাপ মনে করি না।
কারণ তার মুখে মিষ্টি আছে, সুন্দর ভাষায় চমৎকারভাবে উপস্থাপন করতে পারে, এজন্য আমরা তার সাথে মিলেমিশে থাকি। মনে করি না এই সমাজের জন্য ক্যান্সার এই লোকটা, এটা আমরা মনে করি না। অথচ মদের থেকে, জিনার থেকে মারাত্মক অপরাধ হলো গীবত করা। গীবতে অন্যের হক নষ্ট হয়, কিন্তু মদ খাওয়াতে অন্যের হক নষ্ট হয় না। মদখোরকে আমরা সমাজের জন্য অভিশাপ মনে করি, কিন্তু একজন গীবতকারীকে সমাজের জন্য অভিশাপ মনে করি না। কারণ কি? কারণ হলো আমরা হুকুকুল ইবাদ সম্পর্কে উদাসীন, একদমই উদাসীন, যে বান্দার হক আদায় করার ব্যাপারে আমরা একদমই উদাসীন। এজন্য শুধু নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, দান খয়রাত করা, এগুলোর মধ্যে ইবাদত সীমাবদ্ধ নয়। হুকুকুল ইবাদ, বান্দার হক আদায় করার বিষয়টাও ইবাদতের মধ্যে শামিল। অন্যের সাথে ভালো ব্যবহার করা, অন্যের হক আদায় করা, এটাও ইবাদত। এটা আমরা মনে করি না। মনে করি এটা সামাজিক নিয়ম নীতি, রীতিনীতি, এটা মনে করি, এটাকে আমরা ইবাদত মনে করি না, অথচ এগুলো ইবাদত। কারণ ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তাহলে আমরা গত জুমাগুলোতে পিতামাতার হক সম্পর্কে আলোচনা করেছি, সন্তানের হক সম্পর্কে আলোচনা করেছি। আজকে ইনশাআল্লাহ, আজকে থেকে আমরা চেষ্টা করব স্বামীর হক এবং স্ত্রীর হক সম্পর্কে আলোচনা করতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমরা আলোচনা করব, যদি আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করেন, তাহলে স্ত্রীর হক সম্পর্কে আলোচনা। হুকুকুজ যাওজাতি আলা যাওজিহা, স্বামীর উপর স্ত্রীর কি কি হক, স্বামীর উপর স্ত্রীর কি কি হক, এ সম্পর্কে আমরা আলোচনা করব। সামগ্রিকভাবে অনেকগুলো হক আছে, কিন্তু সামগ্রিকভাবে আমরা বিভিন্ন কিতাব মোতালা করে 25টা হক আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কয়টা হক? 25টা হক। হুকুকুজ যাওজাতি আলা যাওজিহা 25 হাক্কান। স্বামীর উপর স্ত্রীর 25টা হক। কয়টা হক? 25টা হক। 1 নম্বর হলো, একজন ব্যক্তি যখন বিবাহ করে তার স্ত্রীকে ঘরে আনবে, সর্বপ্রথম হক হলো ওই স্ত্রীর দেনমোহর পরিশোধ করা।
এক নম্বর হক হলো কি? ওই স্ত্রীর মোহর পরিশোধ করা, দেনমোহর পরিশোধ করা। বর্তমান সমাজে বিবাহের সময় এমন বিশাল অঙ্ক মোহর হিসাবে নির্ধারণ করে যে ছেলের যদি তিন গোষ্ঠীকেও বিক্রি করা হয়, তারপরও ওই মোহর দেওয়া সম্ভব নয়। কি ঠিক আছে কিনা? অথচ এটা ইসলামে কখনো অনুমোদন করে না। ইসলামের সর্বনিম্ন মোহর হলো 10 দেরহাম সমপরিমাণ মূল্য। এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়। 10 দেরহাম সমমূল্য হলো সর্বনিম্ন। আর সুন্নাত মোহর হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে যে পরিমাণ মোহর নির্ধারণ করেছেন, সেটা হলো 500 দেরহাম, যেটাকে আমরা মোহরে ফাতিমি বলে থাকি। যেটাকে আমরা কি বলে থাকি? মোহরে ফাতিমি। মোহরে ফাতিমি দেওয়া এটা সুন্নত। অথচ আমরা এটাকে মোহর দেওয়ার ক্ষেত্রে আমরা এত বিশাল অঙ্ক নির্ধারণ করি, যেটা আজও পুরুষের পক্ষে আদায় করা সম্ভব নয়। বিধায় সংসারগুলোতে এটা আদায় করা হয় না এবং পরস্পর একটা বিবাদ লেগেই থাকে। যদি জিজ্ঞেস করা হয়, এত বড় দেনমোহর আপনারা কেন নির্ধারণ করছেন? কয়, সংসার যেন না ভাঙে। কি টাকা পয়সায় সংসার আটকে রাখতে পারে? টাকা পয়সায় সংসার আটকে রাখতে পারে? কখনো না। বরঞ্চ দিনদারিয়াত সংসার আটকে রাখতে পারে। কিসের সংসার আটকে রাখতে পারে? দিনদারিয়াত, আল্লাহ তাআলার ভয়, তাকওয়ার জীবন সংসার আটকে রাখতে পারে। সংসার দীর্ঘায়িত হয় কিসের মাধ্যমে? তাকওয়ার জিন্দেগির মাধ্যমে। টাকা পয়সার মাধ্যমে সংসার কখনো আটকে রাখা যায় না। এজন্য সহনীয় পরিমাণ মোহর নির্ধারণ করা। তাহলে স্ত্রীর প্রথম অধিকার হলো তার দেনমোহর আদায় করা। 2 নম্বর হলো তার বাসস্থানের ব্যবস্থা করা। পুরুষের সামর্থ্য অনুযায়ী তার জন্য থাকার নিরাপদ একটা বাসস্থানের ব্যবস্থা করা। 3 নম্বর হলো স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করা। স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করা, অর্থাৎ তার খাবার এবং তার জামা কাপড় ইত্যাদির ব্যবস্থা করা। 4 নম্বর হলো স্ত্রীর প্রতি স্নেহশীল এবং দয়ালু থাকা। কখনো তাদের প্রতি উচ্ছৃঙ্খল না হওয়া, বরঞ্চ স্ত্রীর প্রতি স্নেহশীল এবং দয়ালু থাকা। 5 নম্বর হলো স্ত্রীর প্রতি যত্নশীল এবং সতর্ক থাকা। আপনি যদি একটা সামানাকে যত্ন করেন, তখন এর কদর হয়, এটা দীর্ঘস্থায়ী হয়। মানুষকে এহসান করলে মানুষ গোলাম হয়ে যায়। আল ইনসানু আব্দুল ইহসান, মানুষ হলো করুণার গোলাম, মানুষ হলো করুণার গোলাম।
আপনাকে যদি কেউ প্রতি মাসে 100 টাকা করে দেয়, আপনি কি করবেন? সব সময় তার কথা মেনে চলার চেষ্টা করবেন। কেন? সে আপনার উপর এহসান করে, করুণা করে বিধায় আপনি চাইবেন তার প্রতি, তার হুকুমের প্রতি শ্রদ্ধাশীল হতে, সে যেটা বলে সেটা আপনি পালন করার চেষ্টা করেন। এজন্য আপনি যদি স্ত্রীর প্রতি যত্নশীল এবং সতর্ক হন, তাহলে স্ত্রীও আপনার প্রতি যত্নশীল এবং সতর্ক থাকবে। সুবহানাল্লাহ। এজন্য 5 নম্বর হক হলো স্ত্রীর প্রতি যত্নশীল এবং সতর্ক থাকা। 6 নম্বর হলো স্ত্রীর প্রতি আত্মমর্যাদাশীল হওয়া। স্ত্রীর প্রতি আত্মমর্যাদাশীল হওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। তার মধ্য থেকে 1 নম্বর হলো দাইয়ুস। এখন দাইয়ুস কাকে বলা হয়? দাইয়ুসের ব্যাখ্যা বিভিন্ন মুহাদ্দিসিন কেরাম বিভিন্নভাবে দিয়েছেন। তার এক ব্যাখ্যা হলো এটা, যেই পুরুষ তার স্ত্রী বেপর্দা চললে তার কাছে খারাপ লাগে না, যে যার স্ত্রী বেপর্দা চললে, উচ্ছৃঙ্খল চললে তার কাছে খারাপ লাগে না, এমন পুরুষকে কি বলা হয়? দাইয়ুস বলা হয়। তাহলে আত্মমর্যাদাশীল মানে হলো আপনার স্ত্রীকে বেগানা কোনো পুরুষের সামনে না যেতে দেওয়া এবং আপনার স্ত্রীকে কেউ যেন কটু কথা না বলতে পারে, এটাকে বলা হয় আত্মমর্যাদাশীল পুরুষ। যে আপনি নিজেই আপনার স্ত্রীকে সুন্দর করে সাজিয়ে বেপর্দাভাবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে নিয়ে গেছেন, বিভিন্ন পুরুষরা তার দিকে কুনজরে তাকায়, তাহলে কি আপনি আত্মমর্যাদাশীল পুরুষ হইলেন? আপনি নিজে চিন্তা করেন, আপনার বোনের দিকে কেউ যদি খারাপ দৃষ্টিতে তাকায় আপনি সহ্য করবেন? কেন? আপনার ইগুতে লাগবে, আপনার মর্যাদায় লাগবে, আপনার পুরুষত্ব লাগবে, আপনার অভিভাবকত্বের মধ্যে লাগবে। তাহলে সেই আপনি আপনার স্ত্রীকে সাজিয়ে গুজিয়ে কিভাবে আপনি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে মানুষকে দেখানোর জন্য নিয়ে যেতে পারেন? তাহলে তো আপনি আত্মমর্যাদাশীল পুরুষ হলেন না। এজন্য কি হওয়া? স্ত্রীর প্রতি আত্মমর্যাদাশীল হওয়া। 7 নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার প্রতি তাকিদ প্রদান করা, তাকে বোঝানো। কারণ অনেক সময় মহিলারা আত্মীয়তার সম্পর্ক টিকায় রাখতে গেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে।